আজকে PHP আমরা sweet alert message কিভাবে দেখাতে হয় সেটা নিয়ে আলোচনা করব। SweetAlert মেসেজটা কি প্রথমত একটু দেখাই। দেখো এখানে একটা ছোট্ট ফর্ম, নর্মাল সিম্পল ফর্ম আছে। ফর্ম ফিল করার পরে যখন রেজিস্ট্রেশনে ক্লিক করবে তখন সাকসেসফুল মেসেজ দেখাবে। তখন সেটা আরো যাতে সুন্দর দেখায় তার জন্য আমরা এটা SweetAlert ব্যবহার করেছি। দেখো আমি একটা নাম লিখলাম এবং এখানে একটা ইমেল লিখলাম, আর কিছু একটা হলো না, কিছু একটা পাসওয়ার্ড লিখে দিলাম। কোথায় পাসওয়ার্ড লিখলাম, রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। ফর্ম যখন সাকসেসফুল সাবমিট হবে তখন দেখো সুন্দর একটা পপ আপ আসছে। হ্যাঁ, এটা আমরা SweetAlert নামক একটি জাভাস্ক্রিপ্টের লাইব্রেরি আছে সেটা দ্বারা তৈরি করেছি। অনেক ওয়েবসাইটে দেখবে এটা বা এইরকম, ঠিক আছে। অনেক সময় কিছু কলম বা কিছু রো আছে বা রেকর্ড আছে সেটাকে ডিলিট করার পরেও সাকসেসফুল ডিলিট হয়েছে সে মেসেজ দেখাতে পারো। কিছু যদি এরর হয়, যেমন পূর্বের ক্লাসে আমি মেল দেখিয়েছি যে মেল যাচ্ছে কিনা, যদি মেল যায় তাহলে সাকসেসফুল দেখাবে, যদি মেল না যায় এরর মেসেজ দেখাবে, এখানে ক্রস চিহ্ন আসবে এই টিক চিহ্নের জায়গায়, ঠিক আছে। এরকম অনেক কিছু আছে SweetAlert লাইব্রেরিতে। চলো আমরা একটু লাইব্রেরিটা খুলে দেখি। ওদের official website sweet SWT sweet ALERT alert, sweet alert আমি গুগলে লিখলাম। প্রথমত একটা sweet alert 2 আছে, হ্যাঁ, যার নাম, আর একটি আছে sweet alert sweetalert.js.org, ঠিক আছে। তুমি এর মধ্যে যে কোনো একটাকে ব্যবহার করতে পারো, ঠিক আছে। SweetAlert 2-তে অনেক অসংখ্য পেয়ে যাবে এবং SweetAlert যে js.org এখানেও অনেক পেয়ে যাবে। তো আমি js.org open করলাম, নিচে আসবে, দেখো এরা কিছু স্যাম্পল দেখিয়েছে আমাদের। প্রিভিউতে ক্লিক করলাম, দেখো কি আসছে, হ্যালো ওয়ার্ল্ড আসছে, ঠিক আছে। কিছুই নয়, স্ক্রিপ্ট ট্যাগের মধ্যে তুমি SWL sweet অ্যালার্টের সংক্ষেপে নাম, আর তার মধ্যে তুমি প্যারেন্থেসিস শুরু শেষ, কার্লি ব্র্যাকেট শুরু শেষের মধ্যে টেক্সট যেটা লিখবে সেটা শুরু, ঠিক আছে। নেক্সট দেখো নিচে অনেক কিছু আছে, নিজেরা নিজেদের মতো দেখবে। এই যে ওয়ার্নিং আছে, এরর আছে, সাকসেস আছে, ইনফো আছে। আমাদের এখানে যে এই যে মেসেজ এটা দেখাচ্ছে, এটা সাকসেস নিয়েছি বলে দেখাচ্ছে। আর এখানে যদি ওয়ার্নিং নেই, ওয়ার্নিং এর তোমার সিম্বল আসবে, এরর নিলে এররের ক্রস চিহ্ন আসবে, ঠিক আছে। এখানে দেয়া আছে দেখো।
আমরা এটা লিখতে পারি। এর ভিতরে তিনটে প্যারামিটার আমাদের বা আর্গুমেন্ট পাস করতে হবে। প্রথমটা হচ্ছে টাইটেল কি, তারপর টেক্সট, আর সাকসেস কি ধরনের লোগো। তাহলে এখানে আমাদের অনেক ধরনের স্যাম্পেল আছে, তুমি তোমার মতো যেটা চাও সেটা ইউজ করতে পারো। আমি এখানে যেটা দেখাবো যে কি দেখাবো, ফর্ম সাবমিট হবে, সাকসেসফুল মেসেজ আসবে।
ওই
হ্যাঁ, আমরা আপডেট করার ক্ষেত্রেও দেখাতে পারি, ডিলিট করার ক্ষেত্রেও দেখাতে পারি, তাই না? যে কোনো কন্ডিশন ভিত্তিক দেখাতে পারি। চলো আমি প্রথমত C drive, XAMPP, htdocs, htdocs এর মধ্যে mform, এটাকে ভিজুয়াল স্টুডিওতে ওপেন করে নিচ্ছি।
এম ফর্ম
কোড ডট, এখানে ডেমো নামে এক ধরনের PHP file আমি তৈরি করে রেখেছি, এতেই কাজ করব। আচ্ছা, এখানে যা আছে সমস্ত কিছু আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে। প্রথম কাজ কি, আমাদের একটি ফর্ম তৈরি করা, তাই তো? FORM form method post, এখানে input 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 text name s underscore name রাখলাম, ব্রেক, একটু আস্তে কথা বলবো, আস্তে আস্তে কথা, রেকর্ড হচ্ছে। ব্রেক, তিনটে কপি করে নিলাম, এটা হবে এস ইমেল, এটা পাসওয়ার্ড, টেক্সট পাসওয়ার্ড রাখলাম টাইপটাকে, আর এস পাসওয়ার্ড, প্লেস হোল্ডার দিলাম, place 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 holder, enter name, place holder তিনটেরই প্রয়োজন, কপি করলাম, এখানে পেস্ট করলাম, কপি করলাম, পেস্ট করলাম, text change, enter email, enter password. আমাদের সাবমিটের জন্য একটা বাটন লাগবে, আমি ইনপুট ট্যাগ দিয়ে তৈরি করে নিচ্ছি, submit value REGISTRATION registration, আর কিছু লাগছে না।
হুম
এটাকে আমি ওপেন করব, এর জন্য আমাদের কম্পিউটারকে লোকাল সার্ভার, লোকাল সার্ভারের জন্য XAMPP control panel, এখানে অ্যাপাচি স্টপ আছে, স্টার্ট থাকলে স্টার্টে ক্লিক করবে, এটা দেখা। আমার এখানে চালু আছে, হ্যাঁ, দুটো অনই আছে। আচ্ছা, এখন ফাইল পেজটা খুলবো, লোকাল হোস্ট, ফোল্ডারের নাম এম ফর্ম আর ডেমো, ফাইলের নাম demo.php আছে। তো এখানে যখনই ক্লিক করব কি হবে, আমার সুন্দর SweetAlert আসবে, ঠিক আছে। আচ্ছা, এই সুইট অ্যালার্টের জন্য এটা তো এক ধরনের কি জাভাস্ক্রিপ্টের লাইব্রেরি, তাই তো? তো এর কি আছে, এর একটা তুমি সিডিএন পাবে। পুনরায় আমি আসলাম js.org তে, দেখো sweet alert js.org। হ্যাঁ, আচ্ছা, প্রথমে গাইডসে আসবে, গাইডসে আসবে, গাইডসে আসার পরে এখানে দেখো সিডিএন আছে, ঠিক আছে, কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্ক, জানো আমরা জেএস এর ক্ষেত্রে দেখেছিলাম, ঠিক আছে। আচ্ছা, এটাকে কি করব, কপি করে আমাদের বডি সেকশন পেস্ট করলাম। তুমি চাইলে কোথায় হেড সেকশন পেস্ট করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যেটা করব সেটা এখান থেকেই লিখবো না, কপি করে নিচ্ছি, আমি এইটাকে কপি করে নিচ্ছি, ঠিক আছে। টাইটেলে কি হবে, গুড জব হবে, টেক্সট কি হবে চেঞ্জ করব যেটা হবে, আর আইকন কি দেখাবে সাকসেস, সাকসেস মানে টিক চিহ্ন আসবে। কপি, আর নিচে আসলাম, এসে একটা স্ক্রিপ্ট ট্যাগ দেবো, তাই না, যেহেতু জাভাস্ক্রিপ্ট, ঠিক আছে, পেস্ট করে দিলাম। এখানে তুমি চাইলে গুড জব গুড জব যে কোনো লিখতে পারো। এখানে লেখাটা চেঞ্জ করব, যে কি দেখাতে চাই, your registration, REGISTRATION registration successful, ঠিক আছে, সাকসেসফুল এটা দেখাতে চাই। আর আইকনটা কি হবে, টিক চিহ্ন, তাই সাকসেস হবে। আর এখানে কি হবে, গুড জব, ঠিক আছে। এখানে তুমি তোমার মতো যা খুশি দেখাতে পারো টাইটেলে যেটা চাও, ঠিক আছে। এবারে দেখো প্রথমে কি করলাম, প্রথমে আমি সিডিএন নিলাম সুইট অ্যালার্টের, আর তারপরে কি নিলাম আমি যেটা দেখাতে চাই টাইটেল, টেক্সট, আইকন। দেখো এখন পেজে আসলাম, রিফ্রেশ করলাম, রিসেন্ট, দেখো দেখাচ্ছে। কিছুই করতে হলো আমাকে, কিছু করতে হলো না। এটা কি, এটা আইকন, গুড জবটা কি title, are your registration সাকসেসফুলটা কি টেক্সট, এই তো টেক্সট, ঠিক আছে।
এটা আইকন, ঠিক আছে। এখানে যদি আমি এরর লিখি বা ওয়ার্নিং লিখি, ERRR error, দেখো দেখো এরর আসছে। যদি ওয়ার্নিং লিখি তাহলে ওয়ার্নিং মেসেজ শো করবে, WARNING warning. আগে দেখিয়েছি আমি যে কি কি লিখতে পারি ওখানে, দেখো ওয়ার্নিং, ঠিক আছে। তাহলে এখানে SUCCESS success লিখলাম। এখানে আমি বাটনও যোগ করতে পারি, দেখবে বাটন আছে, BUTTON button বলে লিখতে পারো। যেমন এখানে দেখো রিফ্রেশ করলাম বা রেজিস্ট্রেশন যখন সাকসেসফুল হবে তখন এটা তো দেখাবে, এখানে ওকে ডিফল্ট দেখাচ্ছে। আমি চাইলে আমার মতো দিয়ে লিখতে পারি, ওকে ডিফল্ট এসেছে। আমি চাইছি ক্লোজ, তাহলে কি লিখবো, BUTTON button colon কি আজ থাকবে, ডাবল কোটের মধ্যে CLOSE close, ঠিক আছে। আমি চাইছি ওকে নাই ক্লোজ, ওকেটা কেন আসছে, ডিফল্ট আসছে, কিছু দিইনি বলে আমি আমার মতো লিখে দিলাম, দেখো ক্লোজ এসেছে। আচ্ছা, এটা তো রিফ্রেশ করলেই আসছে বা আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলেই আসছে, তাই না? এরকম তো হয় না। তাহলে কখন হবে, যখন ফর্মটা সাবমিট হবে, সাকসেসফুল ডাটাবেসে পৌঁছে যাবে ডাটা, তারপরে, অর্থাৎ এক্সিকিউট, if execute, execute দেখিয়েছি, এক্সিকিউটের ভেতরে।
যখন ফর্মটা সাবমিট হবে
তাহলে এক্সিকিউটের ভেতরে আমরা কিভাবে দেব, একটি ভ্যারিয়েবল পূর্বে নির্ধারণ করে দেব যার ভ্যালু বুলিয়ান ভ্যালু থাকবে এবং ফলস, বুলিয়ান মানে কি জানি, true or false, true or false. তাহলে ওই একটি ভ্যারিয়েবল নেব প্রথমেই যার ভ্যালু আগে থেকে বুলিয়ান ভ্যালু ফলস থাকবে, হ্যাঁ, সেটা কখন ট্রু হবে, যখন ডাটাবেসে, অর্থাৎ if execute, যখন ডাটাবেসে ডাটা পৌঁছে যাবে তখন কি হবে, ওই ভ্যারিয়েবলে ভ্যালু চেঞ্জ হয়ে যাবে, ট্রু হবে।
তখন
তারপর আমরা এখানে চেক করব, if true ওই ভ্যারিয়েবল, দেন শো এটা মেসেজ। ক্লিয়ার বোঝা গিয়েছে? আচ্ছা চলো আমি একটু দেখাই, দেখিয়ে দেবো না নিজে পারবে?
না না
দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমত PHP syntax নিলাম, এখানে কি করব আমি পোস্ট চেক করব সাবমিট হয়েছে কিনা, তাই না? If dollar server রিকোয়েস্ট মেথড পোস্ট, যদি পোস্ট হয় তাহলে এদের এই যে ইনপুটটাকে এদের ভ্যালুগুলো গেট করো, তাই না? তাহলে ডলার নেম এস নেম দিলাম, এখানে HTML special character নিতে পারো ভ্যালিডেশনের জন্য, পূর্বে দেখিয়েছি, আমি ওসব কিছু নিচ্ছি না। ডলার পোস্ট পোস্ট নেম কি, S name,
হ্যাঁ
S S underscore name, ঠিক আছে? এটাকে কপি করে নিই, তিনটে copy, S
হ্যাঁ, ওটা email
email S password, কোথায় থেকে পাচ্ছি আমি এই, হ্যাঁ অ্যাট্রিবিউটস, এদের নাম চেঞ্জ করে দিই, একই নাম রাখছি, এস ইমেল রাখলাম, এস পাসওয়ার্ড রাখলাম, ঠিক আছে?
ভ্যালু থেকে গেট
এরপর আমি চেক করতে পারি এমটি কিনা, আমি এমটি কিছু চেক করছি না, কারণ এগুলো পূর্বে অনেকবার হয়ে গিয়েছে, শুধু সাবমিট করব, ঠিক আছে?
ওসব কিছু করতে হবে, জাস্ট সাবমিট করো।
আচ্ছা, এরপর কি করব তাহলে বলো?
এরপরে কি হ্যাঁ
এসকিউএল ডলার এসকিউএল, এসকিউএল, এসকিউএল এর মধ্যে কি করব?
ফর্ম ওই কানেকশনের নামটা দিতে হবে।
আচ্ছা, তার আগে আমি কানেকশন তৈরি করব না, কানেকশন এখানে তৈরি করা আছে MySQL connection, এই কানেকশন, ঠিক আছে?
কানেকশন ওখানে আছে, ওইটাকে
ডাটাবেসের নাম হচ্ছে এম ফর্ম, তাই তো? আচ্ছা, এটাকে আমি ইনক্লুড করে দিচ্ছি এখানে পূর্বে, include MySQL CONNECTION connection .php, ঠিক আছে?
ও dot
তাহলে কানেকশন ইনক্লুড করে দিলাম। আচ্ছা, সেমিকোলন, হ্যাঁ কানেকশন ইনক্লুড করলাম।
এখানে
এরপর ইনসার্ট এসকিউএল কোয়ারি লিখবো তো।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু ওপেন করে নিই, পি ডাটাবেসটাকে ওপেন করছি, P local host PHP my admin,
M form
ডাটাবেসের নাম এম ফর্ম,
user
ইউজার্সে রাখছি,
user request
ইউজার্সে অনেক কিছু আছে, এগুলোকে আমি অপারেশনসে এসে ট্রাঙ্কেট ওকে ডিলিট করে দিলাম। আবার প্রথম থেকে হবে, কি কি আছে, নেম আছে, ইমেল আছে, পাসওয়ার্ড আছে, যা যা ফিল্ড আমার তাই তাই আছে।
ID name
হ্যাঁ, নেম, ইমেল, পাসওয়ার্ড। আচ্ছা, আমি কি করব, ইনসার্ট ইনটু টেবিলের নাম কি আছে, ইউজার্স, তাই তো?
ওকে। হ্যাঁ।
ভ্যালুস, এখানে কি দেব,
Name,
name, name, email, EMAIL email আর পাসওয়ার্ড।
email, password,
এগুলো কি টেবিলের হেডিং। আর ভ্যালু কি আসবে,
question mark,
question mark, comma question mark, তিনটে কোশ্চেন মার্ক দিয়ে দিলাম, কারণ আমরা কি ব্যবহার করছি,
bind,
bind প্যারাম। বাইন্ড প্যারামের আগে আমাদের এ লিখতে হয় না, হ্যাঁ কি লিখতে হয়,
prepare. ওখানে ইনসার্ট দিয়ে রাখি ওই তো প্রিপেয়ার কন, ওই যে কানেকশানের যে ভ্যারিয়েবলটা ওটা নিয়ে, তারপরে প্রিপেয়ার নেই ওটা।
হ্যাঁ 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 কি লিখতে হয়,
এখানে আগে ফার্স্টে তো ভ্যারিয়েবল নেওয়া হয়ে গেছে, তারপরে কন ওই যে কানেকশানের যে ভ্যারিয়েবলটা
হ্যাঁ ভ্যারিয়েবল তো নিয়ে নিয়েছি। আমাদের এর এখানে প্রিপেয়ার লিখতে হয় না, তাহলে কাকে, এই ডলার কোন ভ্যারিয়েবলের সাথে, তাই তো?
ওই কানেকশন
ডলার CON con PREPARE prepare, ঠিক আছে।
PAR,
এবার এই প্রিপেয়ারের আমরা রেখে দিলাম,
ও ওখানে ভুল হয়েছে।
বাইরে হবে মনে হয়, ঠিক আছে। তাহলে আমরা প্রিপেয়ার এখানে ফাংশন ইউজ করছি, হ্যাঁ পূর্বে বিস্তারিত আলোচনা করেছি। এবার আমরা কি করব, বাইন্ড প্যারাম, তাই তো?
হ্যাঁ,
ডলার SQL এই ভ্যারিয়েবল, ডলার এসকিউএল বললো এসকিউএল SSQL, ঠিক আছে, বাইন্ড প্যারাম, এটা দুটো আর্গুমেন্ট।
SQL
প্রথমে বলতে হয় কি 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 ভ্যালু যাচ্ছে, সবই স্ট্রিং যাচ্ছে, SSS তিনটে এস।
ঠিক হ্যাঁ,
এরপর কি করব,
ওই যে ভ্যারিয়েবল নেম
এই যে ভ্যারিয়েবল নেমগুলো এগুলো বসিয়ে দেবো, তাই তো? Copy comma copy comma copy comma, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি বাইন্ড প্যারাম করে দিলাম। এরপর কি করব, execute করব।
if ওটাকে ই করে ভেতরে ঢুকবে।
ইফের ভেতরে ঢুকিয়ে দিই, কোনো ভ্যারিয়েবল রাখলে চাইলে রাখতে পারতাম।
হ্যাঁ,
If dollar SQL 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 execute, ঠিক আছে,
এর ভিতরেও SweetAlert তৈরি হয়।
হ্যাঁ, এর ভেতরে SweetAlert হবে, ঠিক আছে। তাহলে আমরা কি করতাম, আমরা যদি মেসেজ মানে ডাটা যদি ডাটাবেসে জমা হয়, সাকসেসফুল রেজিস্ট্রেশন হয়, তাহলে এখানে একটা মেসেজ ইকো করে দেখিয়ে দিতাম your registration successful.
তখন ইকো করে
আমি কি চাইছি, আমি চাইছি এটা দেখাতে,
বুঝতে পেরেছি। তার মানে ইকো দিকে চিপ ট্যাগের ভেতরে এইটা দিতে পারো,
ইকো লিখে
চিপ ট্যাগ ওই জাভাস্ক্রিপ্ট।
স্ক্রিপ্ট ট্যাগের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখো কি করতে চাইছি, আমি প্রথমত একটা ভ্যারিয়েবল নিলাম, dollar SUCCESS success। হ্যাঁ, সাকসেসের মধ্যে কি রাখলাম, ফলস, বুলিয়ান ভ্যালু ফলস রেখে দিলাম।
ফর
তাহলে এর ভেতর সাকসেস ফলস ভ্যারিয়েবল, এই ভ্যারিয়েবল ফলস আছে। আচ্ছা, এখন এই ভ্যারিয়েবলে আমি চাইছি
কি
ট্রু হোক, ওই ডলার সাকসেস ভ্যারিয়েবলটা ট্রু হোক। কখন ট্রু হবে?
যখন
যখন এটা সাকসেসফুলি এক্সিকিউট, ডাটাবেসে ডাটা পৌঁছে যাবে, ঠিক আছে, তখন এটা এই ভ্যারিয়েবলে আগে থেকে ফলস ছিল, এখন ট্রু হবে।
ডাটাবেসে কি
আচ্ছা, ট্রু হলেই তখন এটা চলবে, ট্রু হলে তখনই এটা চলবে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, প্রথমে একবার দেখে নিই আমার ডাটা যাচ্ছে কি ডাটাবেসে, ঠিক আছে। আচ্ছা, আমি ইকো করে নিলাম, হ্যাঁ, মেসেজ দেখাবো সাকসেস, যদি এটা সঠিক যায় তবে তো এটা দেখাবে। চলো একবার দেখে নিই,
ওকে
দেখো ব্ল্যাঙ্ক ফাইল চলে গিয়েছে একদম 100%।
হ্যাঁ
দেখো ব্ল্যাঙ্ক চলে এসেছে। আচ্ছা, আমি একটা লিখি কিছু, Sndp bug Sndp Gmail 123, আর রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, ঠিক আছে। এটা কিভাবে আসছে?
ওই
এটা পেজ রিলোড হলেই অটোমেটিক চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এখানে ব্রাউজ, দেখো ডাটা পৌঁছে যাচ্ছে। আচ্ছা, পৌঁছে গেলে হবে না, এবার সুইচ অ্যালার্ট দেখাতে হবে, কারণ এটা যতবারই পেজ রিফ্রেশ হবে ততবারই দেখা। দেখো এখান থেকে আমি রিফ্রেশ করলাম, ততবারই দেখাচ্ছে, ডাটা যাচ্ছে, যাচ্ছে না, কিন্তু না যাবে না, আমি ইউআরএল রিফ্রেশ করেছি, ঠিক আছে।
জাস্ট ব্ল্যাঙ্ক না ও
ডাটা রিসেট আছে এখন, আবার যদি রিসেটে ক্লিক করি দেখো চলে যাবে, ঠিক আছে, ব্ল্যাঙ্ক ডাটা চলে যাচ্ছে। তো না, ডাটা এই SweetAlert মেসেজটা কখন দেখাবে? যখন ডাটাবেসে ডাটা পৌঁছাবে তখনই দেখাবে, ঠিক আছে। তাই জন্য কি করেছি, আগে থেকে একটি ভ্যারিয়েবলে ফলস নিয়ে নিয়েছি, আর যখনই এক্সিকিউট হবে সাকসেস মেসেজ দেখাবে না, তখন ওই ভ্যারিয়েবলে ট্রু স্টোর হবে। আর এটাকে এবার চেক করব, এটাকে কি করব, চেক করব। হ্যাঁ দেখো এই জায়গায় আমি PHP in syntax দিচ্ছি, কারণ PHP লিখবো, PHP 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 শেষ করলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি করব? If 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 কাকে চেক করব? ডলার সাকসেসকে, SUCCESS, ভুল হলো নাকি?
ওই ডলার।
SUCCESS success. তাহলে if dollar success, আমরা জানি ইফ এর দুটো কন্ডিশন, একটা ট্রু অথবা ফলস, ঠিক আছে।
ফর।
তো যদি ডলার সাকসেসের ট্রু থাকে, বুলিয়ান ভ্যালু ট্রু, কন্ডিশন সত্য হলে তাহলে এটা চলবে। এটা কিভাবে চলবে? ইকো, আচ্ছা এইগুলো তো ডবল কোট আছে তাই না, তাহলে আমি সিঙ্গেল কোট নিই, তাই তো নাকি?
হ্যাঁ,
সিঙ্গেল কোট নিলাম, আর এটাকে কপি করে ওর ভেতর ঢুকিয়ে দেবো, আমরা পূর্বেও শিখিয়েছি।
এটাকে কপি করে দিলাম।
তাহলে সিঙ্গেল কোটের মধ্যে রেখে দিলাম, এখানে একটা স্টেটমেন্ট বন্ধ করে দিলাম। আচ্ছা এখানে স্টেটমেন্ট বন্ধ হবে না, এই জায়গায় স্টেটমেন্ট বন্ধ হবে, ও ওটা নয়, হ্যাঁ ইকো ইকো ইকো, এই জায়গায় যে আমাদের এরর মেসেজ দেখাচ্ছে, দেখো একটা দেখাচ্ছে, এই জায়গায় বন্ধ করে দিলাম, ঠিক আছে, কারণ স্টেটমেন্ট তো বন্ধ করতে হবে।
না, এখানে ঠিক না, ওটা কি? হ্যাঁ হ্যাঁ,
তাহলে যদি ডলার সাকসেসের ট্রু থাকে তখন এটা চলবে। কখন চলবে? এই কখন ট্রু থাকবে? যখন ডাটা এক্সিকিউট হবে সাকসেসফুল। ক্লিয়ার বোঝা গিয়েছে? ঠিক আছে, সেভ, রিফ্রেশ। এখন চলছে চলছে চলছে। কিছু লিখলাম, মেল দিলাম, রেজিস্ট্রেশন ক্লিক করলাম, দেখো good job, your registration successful. দেখো ডাটা এসে পৌঁছে যাবে, 3 আছে তো 4, দেখো 4 আসছে, ঠিক আছে। এবার এখানেও আমরা একটু কাস্টমাইজ করতে পারি। তাহলে এখানে এই জায়গাটায় চাইলে আমরা ইউজারের নামও দিতে পারি। নামটা কোথায় দিয়ে পাচ্ছি?
ওই তো ভ্যারিয়েবলটাকে নিয়েছি।
এই ভ্যারিয়েবল এস নাম, কপি, এই জায়গায় কি করব, এটাই তো টাইটেল, এর ভেতরে কি করব, সিঙ্গেল কোট দেবো। সিঙ্গেল কোট দেওয়ার পরে কনক্যাটিনেট করবো, ডট দেবো, ঠিক আছে, ডট দিয়ে এটা বসিয়ে দেবো, ঠিক আছে।
আগে 10 দিন।
তাহলে সিঙ্গেল কোট ডবল ডট মাঝখানে ভ্যারিয়েবল, এই ভ্যারিয়েবলে তাহলে সেভ করলাম, পেজ রিফ্রেশ করলাম। এবার দেখো ধরো পূজা মনে করো লিখলাম, একটা ইমেল দিলাম, আর পাসওয়ার্ড দিলাম, রেজিস্ট্যান্স। দেখো গুড জব পূজা মন্ডল, দেখো ডাটা চলে এসেছে, দেখো পূজা মন্ডল ডাটা চলে এসেছে, ঠিক আছে। আচ্ছা।